ছবি তুলবে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মিলাদের আয়োজন। তাবারকের রেডি করার জন্য, প্রস্তুত করার জন্য আমাদের যে মুরব্বী চাচা, ভাই, ভাতিজা সবাই মিলে একযোগে কাজ করছে। এই যে এখানেও আছে ভাতিজা, ওইদিকে চাচা। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের এই কাজে বরকত দান করুক আলহামদুলিল্লাহ। এদিকে আছে মোহাম্মদ আলী, শেষনার কাজে ব্যস্ত
হ্যাঁ চাচা, আমি এখানে আছি।
আলহামদুলিল্লাহ। এদিকে মশা চাচা, মোশাররফ হোসেন চাচা, ওইদিকে মিরাজ চাচা। আলহামদুলিল্লাহ এই যে রান্না শুরু হয়ে গেছে, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ। খুবই সুন্দরভাবে চলছে, এগিয়ে যাচ্ছে আমাদের ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রান্নার কাজ। এইখানে রয়েছে গোশ, একদম কেটে কুটে রেডি আছে আলহামদুলিল্লাহ। ওইখানে পেঁয়াজ রসুন কাটা আলহামদুলিল্লাহ। অক্লান্ত পরিশ্রম করছে এই দুইজন মানুষ এই মিলাদুন্নবী উপলক্ষে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের চাচাদেরকে সবাইকে হায়াত দারাজ করুক, নেক হায়াত দারাজ করুক। আল্লাহ পাক আরো বেশি বেশি জন এই সে কাজে খেদমত করার তৌফিক দান করুক, আমিন। যাক আলহামদুলিল্লাহ। আর এইটি হচ্ছে আমাদের এই মসজিদ, আলহামদুলিল্লাহ সুনামধন্য মসজিদ, অনেক পুরানো মসজিদ। আমাদের এই মসজিদ প্রাঙ্গণে আলহামদুলিল্লাহ তাবারক প্রস্তুত হয়
পাঁচটা কিলো দুই এক পাঁচ টাকা আনছি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের সবাই যেন দোয়া করবেন, সবাইকে দাওয়াত থাকলো। চাচা কিছু একটু একটু বলে দিন, দাওয়াত দিয়ে দেন আপনি। আপনারা দুজন দাওয়াত, আপনারা দুজন দাওয়াত আনতে পারেন না, চাচা একটু বলেন।
হ্যাঁ, আপনাদের সবাই দাওয়াত থাকলে আপনারা সবাই আসবেন ইশাবাদ।
ইশাবাদ মিলাদ শেষ হবে আর শুরু হবে কখন?
হুম, শুরু হবে মাগরিব বাদ।
মাগরিব বাদ,
মাগরিব তো এসা
মাগরিব টু এসে। আপনি একটু ভালো করে বলেন চাচা, কারণ দুজন মিলে দাওয়াত নাই তো দাওয়াত জোরালো হচ্ছে না তো।
জানি দাঁড়াতে পারতেছি না তার ক্যাম্মা
একটু একটু বলেন, একটু বলেন বলেন বলেন। আলহামদুলিল্লাহ। ওই ওইদিকে জাল ধরানোর কাজে ব্যস্ত।
কি পানি তো
একটু বই কাজ করতে করতে বলেন একটু করে কাজের মধ্যেই
আমরা কাজে ব্যস্ত তো, এই জন্য তাড়াহুড়ো করে কিছু করতে পারতেছি না। এই মিরাজকি দাওয়াত দিতে তো।
দাওয়াত তো দিয়েই গেছি।
দিছে। যাক আলহামদুলিল্লাহ। এই যে আমার চাচা, মানে খুবই পরিশ্রম করে দুই ব্যক্তি আলহামদুলিল্লাহ। এই মিলাদ বিশেষ করে এই মসজিদ, ঈদগাহ, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আলহামদুলিল্লাহ দুই ব্যক্তির অবদান অতুলনীয় আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এনাদের হায়াত দারাজ করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চাচাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।